খেলা চাইছি।
হ্যাঁ, আমরা চাই মাঠে খেলা হোক এবং মাঝ টিম আমরা দেখতে পাচ্ছি মাঠে এসেছে।
তার মন ধরাতে পারেনি
মেয়েরা সিরিয়াল ছেড়ে যদি মাঠে আসতে পারে তো ছেলেরা কেন আসবে না মোবাইল ছেড়ে?
ফিল্ডিং সাইড
অবশ্যই।
এটাই ব্যাপার।
আপনার নাম?
আমার নাম সৌরভ পাইন, রাজনগর। ধন্যবাদ।
আরো একটা যে সমস্ত খেলোয়াড়গুলি রয়েছে ম্যাটের একদম সেরা প্রত্যেকটি খেলোয়াড়। প্রথম ওভার কাতু হোয়াইট বলটা দিয়ে শুরুটা করেছেন, আলতো একটা ছোঁয়া, সেখান থেকে সাইমন তার হাতে বলটা গেল, সুনিশ্চিত করলেন ফিল্ডিংটা। Running first over, just 6 run, 1 boundary played by Sumit. Just
এটা ডিহিপলসা 9 বুলেট ক্লাব।
কততম বর্ষের খেলা?
ইনিংসের শেষ ওভার নিয়ে তন্ময়।
এটা 7তম বর্ষে চলছে, 7তম বর্ষে আমরা পদার্পণ করলাম।
শেষ 6টা বল থেকে সর্বোচ্চ কত রান আছে?
কতগুলো দল এখানে অংশগ্রহণ করেছে?
6 ball remaining,
8টি দল অংশগ্রহণ করেছে।
আচ্ছা,
8টি দলের খেলা চলছে।
কোন কোন টিম দর্শক মানে অংশগ্রহণ করেছে বলে জানো?
excellent so
হ্যাঁ, এখানকারই পার্শ্ববর্তী টালিভাটা, বেলতলা, বাড়গোবিন্দ, হ্যাঁ, ওখানকার রামজীবনপুর, আরও এখানকার পার্শ্ববর্তী অনেক টিম আছে।
মানেই অত্যন্ত পরিচিত সেই ভারমাটা যদি দর্শক একটা রান এসেছে
মানে বেশিরভাগটা কিন্তু লোকালদেরকে দিয়েই খেলাটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লোকালদের দিয়েই খেলাটা হচ্ছে, বাইরেরও আছে, লোকালও কিছু আছে, সব রকম নিয়ে আমরা খেলাটাকে অনুষ্ঠিত করেছি।
7 for 1। লাস্ট ওভার, শেষ ওভার আপনারা দেখছেন চ্যাম্পিয়ন্স ট্রফি
মানে লোকাল টিমগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, তাই তো?
এখন সমস্ত খেলায় দেখা যাচ্ছে লোকাল টিমকে বাদ দিয়ে বাইরের টিমটাকে বেশি গুরুত্ব দিচ্ছে।
সেই সঙ্গে আলো
সেই জায়গা থেকে আমরা বেরিয়ে এসে বাইরের টিমও আছে, কিন্তু আমরা বেশিরভাগটা লোকাল টিমের উপরে আমরা গুরুত্বটা দিয়েছি।
লোকালের খেলাটাকে বাঁচিয়ে রাখার জন্যই মূলত এই উদ্যোগ।
অবশ্যই অবশ্যই, এখন দেশে ঘরে বাচ্চারা বা ছেলেরা খেলছে, কিন্তু সেরকমভাবে তারা সেই জায়গায় যেতে পারছে না। বড় বড় এখন বেশি অ্যামাউন্টের টাকা, বেশি এন্ট্রি ফির টাকা সেরকমভাবে করতে পারছে না। তাই আমরা কম অ্যামাউন্টে রেখেই আমরা খেলাটাকে সুষ্ঠুভাবে করতে চাইছি।
এবছর খেলার কেমন বাজেট কেমন কি রয়েছে?
আমাদের কাছাকাছি 1 লাখের মতন এবছর বাজেট আছে।
আচ্ছা, জিতলে কী কী রয়েছে বা
জিতলে আকর্ষণীয় ট্রফি তো রয়েছে, সঙ্গে উইনারদের রয়েছে 11,000 টাকা এবং রানার্সও রয়েছে 8,000 টাকা।
আরো একটা উইকেট হারাচ্ছে অর্থাৎ দলের
দর্শক কেমন কি হয়েছে?
দর্শক তো মাঠ তো আপনি দেখতেই পাচ্ছেন কানায় কানায় ভর্তি, এবং মহিলা দর্শকও রয়েছে, তাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে একদম মাঠ পরিপূর্ণ একদম।
মানে খেলা যে শুধু মহিলা ছেলেদের জন্য বা ছেলেরাই দেখে তেমনটা কিন্তু নয় এখানে।
না, একদমই নয়, সর্বসাধারণের জন্য, মেয়েদেরও যেমন ছেলেদের অধিকার আছে খেলার, সব মেয়েরাও আছে, মেয়েদেরও অবশ্যই, মেয়েদের জন্য আলাদা আমরা ব্যবস্থা করেছি, মেয়েরা খেলা দেখছে, সেখানে কোনো রকম কোনো অসুবিধা নেই।
নিউ ব্যাটার কালু,
আপনার নাম?
আমার নাম রাজকুমার কারক, বাড়ি ডিহিপলসা।
বাড়ি? ক্লাবের সদস্য?
শেষ কয়েকটা বল
হ্যাঁ, ক্লাবের আমি ক্লাবের সদস্য।
ক্লাবের নাম?
ক্লাবের 9 বুলেট, ডিহিপলসা 9 বুলেট।
সম্ভবত বল নিয়ে
আমার নাম স্বপ্নসুন্দর ব্যানার্জি,
বাড়ি?
তন্ময়।
বাড়ি ডিহিপলসা।
ক্লাবের সদস্য।
হ্যাঁ, আমিও 9 বুলেটের একটি সদস্য।
লাস্ট বল।
বিশেষত খেলার সঙ্গে যুক্ত বলা চলে, সেখান থেকে এই ধরনের উদ্যোগকে কি বলবেন?
উদ্যোগ ভালো। এখানে সত্যি কথা বলতে বিভিন্ন জায়গায় রাজনগরে খেলা হয়েছে, এখানেও খেলা হয়েছে। এরা মাঠের অভাবে কিন্তু ওই ফুল পিচটা করতে পারছে না, কিন্তু এরা উদ্যোগ এবং উদ্যমী ছেলেরা, মানে এরাও যে এখনও যে খেলার মাঠে ছেলেগুলোকে ধরে রাখছে।
এর জন্য এদেরকে ধন্যবাদ, এদের মানে ক্লাব। এবং এই ধরনের নাইটে করতে গেলে তো প্রচুরই খরচ, তাও এরা মাঠের জন্য সত্যি মানে এটা নাইটে ব্যবস্থা করছে, নাহলে এরা ডে হয়তো ফুল ফি ব্যবস্থা করছে। যাই হোক, খেলার মধ্যে আছে ছেলেরা, এটা আমাদেরও ভালো, সমাজের পক্ষেও ভালো।
আপনি যে খেলাটা প্রায় এই আম্পায়ারের দায়িত্বে রয়েছেন, সেই দিক থেকে কি বলবেন, কেমনভাবে খেলাটা হচ্ছে?
খেলা মোটামুটি আমাদেরও দেখো, আমাদেরকে আম্পায়ারে ডাকে, আমরা অনেক দিন ধরে খেলার সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু এখন আম্পায়ারিংয়ে এসে গেছি। যেহেতু খেলার সাথে যুক্ত ছিলাম, তারাও এরা ভালোবেসে ডাকে, আর খেলাতে আমাদের ভালোও লাগে, যে যে কোনোভাবে খেলার সঙ্গে যুক্ত আছে, এটা আমাদের ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ, ঘরে বসে ঘরের সামনে খেলা দেখতে পাচ্ছেন, এটা
ভালো হচ্ছে। খুব মজাই লাগছে।
মজা লাগছে তো?
হ্যাঁ।
বলুন।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, বাড়ির সামনে খেলা এবং ছেলে পেলেরা এখন তো খেলা থেকে বিরত থাকছে, তার মধ্যে থেকে ঘরের সামনে।
বাড়ির সামনে খেলা, রোজ তো ঘরে বসে থাকি।
এটা তো খেলাকে কেন্দ্র করে উৎসব হচ্ছে, এত লাইটিং, এত কিছু, এই যে একটা শীতকালে মানে একটা চাদর টাদর জমে যাওয়া ভাবে সেখান থেকে ঘর থেকে বেরিয়ে একটা উৎসবে সামিল হওয়াটা, এটা একটা এক্সট্রা পাওনা,
ঠান্ডায় জমে যাওয়া ভাব।
কোথাও যেন নবপ্রজন্ম খেলাধুলা থেকে কিন্তু বিরতি নিচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এই ক্লাব বা এই গ্রামের যে উদ্যোগ, সেটাই কি বলবেন?
অভাবনীয়। মানে এই ধরনের একটা যুবক বয়সের ছেলেরা যে যে অর্গানাইজ করছে, এটা একটা দারুণ। যদিও এই খেলার মধ্যে শারীরিক কোনো কসরত নেই, কিন্তু তবুও একটা শিল্প লুকিয়ে আছে। তো আমরা সব কিছু শর্ট করে নিচ্ছি, সেই জন্য খেলারও অনেক কিছু পরিবর্তন ঘটেছে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল থেকে আরম্ভ করে আমাদের গ্রামীণ খেলাতেও। তো তারই একটা প্রতিশ্রুতি হচ্ছে এটা। তো এটা দারুণ উদ্যোগ। এবং আমার নাম বিপ্লব কারক।
আমি এখানে দর্শক হিসাবে এই শুধু নয়, আমার এখানে টিমও আছে। ফার্স্ট টিম আমরা জিতলাম, কোয়ার্টার ম্যাচ জিতেছি এবং এটা থার্ড খেলা হচ্ছে, থার্ড কোয়ার্টার হচ্ছে। তো খুব ভালো খেলা, যত খেলা বাড়বে ছেলেরা মোবাইলে আসক্ত না হয়ে তারা মাঠে আসক্ত হবে।
34-এ পৌঁছে গেল। 34-এ এই মুহূর্তে টালিভাটা
এবং এর সাথেও একটা ব্যাপার হয় কি, ভালো খেলা উপহার দিতে পারলে ভালো ভালো কমিটি এরা একত্রিত হয়ে ছেলেরা মানে যুব সমাজ একত্রিত হয়ে যদি ভালো খেলা উপহার দিতে পারে তো মাঠে ছেলেরা আসবে। তো খুব সুন্দর খেলা উপহার দিচ্ছে এরা এবং এরা 7 বছর এটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আচ্ছা, তো পরিচালনায় ডিপলসা 9 বুলেট স্যার। তো টিম খুব ভালো খেলা এবং সবচেয়ে বড় জিনিস এখন হারিয়ে যাচ্ছে, এখন ক্রিকেট হারিয়ে যাচ্ছে বলতে ভালো খেলা হচ্ছে। তো এখন প্লেয়াররা ভালো স্পন্সার না হলে আসতে, প্লেয়াররা ভালো স্পন্সার না হলে আসে না, এটা একটা বড় ব্যাপার। কারণ হোম টিম নিয়ে তো কেউ খেলে না। কারণ এখন যে খেলাটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ সব ভালো ভালো স্পন্সার এবং সব সেট টিম। যদি যেই ছেলেগুলো খেলছে তারা যদি একত্রিতভাবে না খেলে, তারা যদি টিমের দল ভাগ করে খেলে, আশা করি ইয়ং ছেলেরা কিছু উঠতে পারবে।
চতুর্থ ওভারে সেখান থেকে হতে মাধ্যমে
কারণ সিনিয়র প্লেয়ারের হাত ধরে জুনিয়র প্লেয়ার উঠবে।
এই ওভারটাতে এসে নিয়ন্ত্রণ চালাতে পেরেছেন।
তো তারা যদি চায়, আমার অনুরোধ থাকবে যে তারাও খেলুক, ছোটো ছোটো ছেলেদের সাহায্য করুক এবং পাশে থাকুক।
অসাধারণ একটা ফিল্ডিং,
ভালো।
কদিন আগেই হয়ে গেল একটা রাজনগরে আর একটা বড় সড় ফ্রিডম কাপ, তো তারপরে এরকম আবার একটা
হ্যাঁ,
সেখান থেকে
ক্রিকেট, মানে
তো
আবেদন রেখেছিলেন
ক্রিকেটের প্রতি মানুষের কি আসক্তি বেড়েছে?
না, শুধু এরা এবছরই নয়, এরা প্রত্যেক বছরই করে, 7 বছর এরা খেলা করছে।
রান আউটের জন্য। সৌরভের কাছে অসাধারণ ফিল্ডিংটা হয়েছিল,
তো আমিও চাইবো যে আমাদের মতো, শুধু আমাদের বড় খেলা না, সব খেলাই বড় খেলা, তো
আরো একটা রান সংগৃহীত হচ্ছে
খেলা
ছোটো ছোটো করে আমরাও ছোটো খেলাই করতাম সবাইকে নিয়ে, ছোটো ছোটো থেকেই আস্তে আস্তে করে ওঠা।
স্কোরবোর্ডে 56।
এবং একটাই কথা যে সব ছেলেরা একত্রিত হলে আরও বড় খেলা উপহার দিতে পারবে, এটাই ব্যাপার, আর কিছু না।
মানে আমরা মূলত।
ভাঙনটা ধরাতে।